তো hello guys, welcome to my new blog. আমি যাচ্ছি এখন মাঠ থেকে ঘুড়ি ওড়ানো দেখতে। এই যে আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছি, সেই মাঠটাই দেখতে পাচ্ছি, পিছনে যে মাঠটা, ওই দেখো মাঠটা, মাঠে যেয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি মাঠে। ওই দেখো ঘড়িগুলো, ওই ঘড়িগুলো অনেক দূরে আছে। আর এই ছেলেগুলো উড়াচ্ছে এখানে। এই যে একটা ছেলে আর ওইদিকে একটা ছেলে আছে, সে এখানে ঘুড়িটা উড়াচ্ছে। ওই দেখো ওইটা, ওইদিকে ছেলেটার ঘুড়ি, আর এইদিকে যে হলুদটা উড়ছে সেটা এর ঘুড়ি। সেটা দেখছি আমরা যে কিভাবে দুটো ঘুড়ি আমাদের ছেলেটা কাটতে পারে না ওদের ছেলেটা কাটতে পারে। ওদের ঘুড়িটা লাগাতে চলে গেছে, ঘুড়ি লাগিয়ে গেছে। এই উপর দিক থেকে ঘুড়িটাকে নামিয়ে পরে ঢিল দিচ্ছে, দেখি আর ফল কি হয়। ওই ঘুড়িটাও ঢিল দিচ্ছে, দুটো ঘুড়ি সরতে যাচ্ছে, দুটো ঘুড়ি সরতে যাচ্ছে ঘুরে ঘুরে। কত লাট নিচে দেখতে পাচ্ছ। পাখিটা মাঝখানে চলে এসেছিল। ঘড়িটা কত দূরে আছে দেখতে পাচ্ছ, আমি জুম করে বলে এত কাছে দেখাচ্ছে। ও ঘুড়িটা এবারে টেনে নিয়ে চলে যাচ্ছে আমাদের ঘুড়িটাকে, দিয়ে আবার ঢিল দিচ্ছে। আমাদের ঘুড়িটা ঢিল দিয়ে ঢিল দিয়ে কত দূর গেছে তখন, প্রায় অনেক দূর চলে গেছে। আমাদের ঘড়িটা ওদের চেয়েও অনেকটাই দূরে দূরত্বে আছে। দেখতেই পাচ্ছেন কত দূর ঢিল দিয়ে ঢিল দিয়ে নিয়ে গেছি ঘড়িটাকে, এবং গাছের আড়াল চলে গেছে। একটি গাছ পার হয়ে কত দূরে, অনেকটাই প্রায় দূরে চলে গেছে। আমাদের ঘড়িটা দেখুন কত দূরে। অত দূরে ঘড়ি রাখলে কি হয়, টানটা বেশি থাকে আর এই ঘড়ির কাটার ক্ষমতা রাখে। আমাদের ঘড়িটা গাছের একদম টুকে চলে গেছে, গাছের থেকে পেরিয়ে গাছটা দেখাচ্ছে না। এই ঘড়িটা সামনে আছে। আমাদের ঘড়িটাকে এবার দেখতে না পাওয়াতে হাতে করে টানা আরম্ভ করেছে। ওই দেখো হলুদ ঘড়িটা আমাদের টানতে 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 এই দেখো ওদের ঘড়িটা কেটে চলে গেল ভোগ কাটা হয়ে। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। তখন গেলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।